সাশ্রয়ী মূল্যে কটন কালেকশন পাচ্ছেন Waniyas Fashion থেকে। খুবই চমৎকার একটা ড্রেস কালেকশন। এই ড্রেসটা হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel THE SuJon. আবারও চলে আসলাম Eastern Mollika শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 1/16 Waniyas Fashion থেকে। তো ধামাকা কিছু কটন কালেকশন নিয়ে এসেছি আজকের ভ্লগে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 3-4টা ডিজাইন দেখাবো, ড্রেসের ম্যাটেরিয়াল এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। শপে ভিজিট করতে হবে, স্ক্রিনশট অথবা ভিডিও ডাউনলোড করে, আর যারা অনলাইনে অর্ডার করবেন দুটি কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার 100% কটনের ভিতরে, ফুল বডিটাই আপনার প্রিন্ট করা, এগুলো মেল প্রিন্ট, কালারগুলো নষ্ট হবে না, ঠিক আছে। এটা থাকবে হাতার কাপড়, দুইটা হাতা হবে, ফুল স্লিভ হাতা হবে। যারা ফুল হাতা পছন্দ করেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট, কারণ ফুল হাতাও হবে এটাতে, ঠিক আছে। এটা থাকবে সালোয়ারটা সলিড কালার, আর সালোয়ারটা থাকবে 2.5 গজ। একটু খুলে দেখাই, অনেকে একটু মানে আর কি ট্রাস্টেড করতে চান না যে ভাইয়া সালোয়ারের কাপড় কম আছে কিনা। এ দেখেন, এই যে 2.5 হাত বহরে 2.5 গজ সালোয়ার আছে, ঠিক আছে। মেপে নিয়ে যাবেন, গজ দিয়ে ইঞ্চি টেপ দিয়ে মেপে নিয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে একটা কালার, এটার আরও একটা কালার আছে,
ভাই ব্যাগের দোকান কি শুধু নিচেই? নিচে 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 আর নাই।
আরও একটা কালার হচ্ছে আপনার এই যে এটা পার্পেলের সাথে খুব সুন্দর একটা কালার হবে।
জি জি, কে বলছিলেন?
তো ভিউয়ার্স, খুবই অসম্ভব সুন্দর একটা ড্রেস কালেকশন দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, কলকা প্রিন্ট করা আছে, ফুল বডিতে গর্জিয়াস করে প্রিন্ট করা, ঠিক আছে। আর এটা ব্যাক সাইডটা থাকবে হচ্ছে যে এটা, এটা হাতার কাপড়, এটা থাকবে নিচে, ঠিক আছে। এবার দেখাচ্ছি আপনাদেরকে এই যে আমি সালোয়ারের কাপড়টা এটার সাথে কন্ট্রাস্ট করেছে। আর এটার যে দোপাট্টাটা ভিউয়ার্স, পেঁয়াজের চিলকার মতো পাতলা ওড়না, মাই গড, খুব সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা। আর 750 টাকা প্রাইসের এই যে আরও একটি ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওতে একটি চমক আছে, চমক চমক দেখার জন্য শেষ পর্যন্ত ওয়েট করতে হবে। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত প্রিন্ট করা, ব্যাক সাইডটাও থাকবে সেম প্রিন্ট। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে স্লিভ, স্লিভসটা থাকবে যে এরকম খুব চমৎকার একটা স্লিভস থাকবে এটা। আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে এটা, এটার প্রাইসটাও থাকবে 750 টাকা। তো ভিউয়ার্স, অসম্ভব সুন্দর কিছু চুনরির কালেকশন দেখাবো আপনাদেরকে, আশা করি সবারই পছন্দ হবে এত সুন্দর চুনরি। চুনরি কালেকশন, 100% কটন কাপড়, কালার থাকবে 100% গ্যারান্টি, হাতার কাপড় দেওয়া আছে। আর বডির front side back side same, যেহেতু এটা প্রথম চুনরি একটু সব দেখিয়ে দিলাম। থাকবে সালোয়ার, দোপাট্টাটা থাকবে পিওরের, আর এটার প্রাইসটা থাকবে হোলসেল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস থাকবে এটার, অনলি 880 টাকা প্রাইস। কালার আছে, এটা একটা কালার আছে, আরও একটা কালার আছে যে জলপাইয়ের সাথে একটা কালার, জোস একটা কালার। এটা থাকবে সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা থাকবে এটা। তো চলুন আরও একটা কালার দেখাচ্ছি, এটার কফি কালার আছে, খুব চমৎকার, ওয়াও, মাথা নষ্ট কালার, প্রাইসও খুব রিজনেবল। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, এটার ওড়নাটা হচ্ছে এটা। আরও একটা কালার হচ্ছে এই যে এটা, খুব সুন্দর একটা কালার, কলিজা কালার, কলিজা। এটা থাকবে সালোয়ার, আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে এটা। তো ভিউয়ার্স, চুনরির শেষ কালার দেখিয়ে দিচ্ছি, এটা সি গ্রিন কালার বলতে পারেন এটাকে, হ্যাঁ মানে একটা ইউনিক একটা কালার বলতে পারেন, খুব সুন্দর কালারটা। তো 880 টাকায় কিন্তু অসম্ভব কম দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো ভিউয়ার্স, সাশ্রয়ী মূল্যে কটন কালেকশন পাচ্ছেন ওয়ানিয়াস ফ্যাশন থেকে, খুবই চমৎকার একটা ড্রেস কালেকশন। এই ড্রেসটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা থাকবে সালোয়ার, আর এটার ওড়নাটা থাকবে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি ওড়না থাকবে, ওড়নাগুলো 5 হাত লম্বা হবে। আর এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র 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 750 টাকা। এটা কালার থাকবে দুইটা, আরও একটি কালার, দুইটা কালারই কিন্তু মাথা নষ্ট করা দুইটা কালার, হ্যাঁ জাস্ট ওয়াও। এটা থাকবে সালোয়ার, আর ওড়নাটা জোস। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে শপে ভিজিট করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে চলে আসবেন Eastern Mollika শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়। যারা অনলাইনে অর্ডার করবেন দুটি কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল THE SuJon। আমাদের শপের আপডেট ভিডিও দেখার জন্য বেল বাটনে প্রেস করে রাখবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।